ওম, স্বস্তিক, চক্র এগুলো যে তৈরি করা হয়, এগুলো টোটালি বন্ধ করে দিতে বলছে এগুলো।
মাকে সাজতে দিচ্ছে না, টোটাল ফ্যামিলিটা সুসাইড করবো। মিডিয়া মারফতে যদি কিছু না হয়, আমরা দীর্ঘদিনের জন্য আন্দোলনে নামবো। আমরা পুজো কমিটিদেরকে জানাবো কুমোরটুলিতে কোনো প্রতিমা মণ্ডপে যাবে না। আমি বেঁচে থাকি, আমার বউ বাচ্চা বেঁচে থাকলে তারা খাবে কি করে? আমি চলে গেলে তো তারা খেতে পারবে না, তাহলে টোটাল ফ্যামিলিটা সুসাইড করব। মাকে সাজতে দিচ্ছে না, মায়ের সৌন্দর্যটাকে আনতে হবে বেস্টের ওপরে। আমার ঘরের যদি একটা মেয়ে বউ একটা পার্টিতে যায়, ভালো করে ড্রেস না পরলে, ভালো করে মেকআপ না নিলে সে কিন্তু ওখানে দাঁড়াতে পারবে না গিয়ে। সেটা মায়েরও ক্ষেত্র। এই সরকার বলছে এখন এটা নোটিশ আছে নাকি, সেই নোটিশটা তো আমরা এখনো চোখে দেখিনি। যদি আমাদের চৈত্র মাস বৈশাখ মাসে জানাতো, নিশ্চয়ই আমরা এটার জন্য চিন্তা করতাম। আমরা আলোচনা করছি, আমাদেরকে নোটিশটা দেখাচ্ছে না, আমাদেরকে খালি বলছে এটা সার্কুলার আছে, আপনারা এটা বন্ধ। আমরা শুনেছি দিল্লিতে সার্কুলার বেরিয়েছে, দিল্লিতে সেই সার্কুলার হাইকোর্টে এখনও কেস চলছে, সেই কেসের এখনও কোনো মুকিব হয়নি। সেটা যদি সব ক্ষেত্রে যদি হয়ে যায়, যেমন থার্মোকলের থালা বাটি গ্লাস উঠে গেছে, বিকল্প বেরিয়েছে, আমাদের কিছু একটা বিকল্প চিন্তা করতে দিই। আমাদের কমসে কম একটা বছর দুটো বছর চিন্তা করতে হবে। চিন্তা করার পর তো তারপর আমরা এটাকে বন্ধ করতে পারবো, তাছাড়া কোথা থেকে বন্ধ করবো? তাহলে।